বাড়ি বাড়ি গিয়ে SIR এর ফর্ম বিলির কথা ছিল, কিন্তু নির্বাচন কমিশনের সেই ফর্ম বিলি হচ্ছে বাস স্ট্যান্ডের শেডের তলায় বসে। ছবিটা দুর্গাপুর পূর্ব বিধানসভার অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের একশো বাহান্ন নম্বর বুথের MAMC টাউনশিপের বিওয়ান শনি মন্দির বাস স্ট্যান্ডের, যাকে ঘিরে জোর বিতর্ক শুরু হয়েছে দুর্গাপুরে। অতিরিক্ত কাজের চাপে ক্লান্ত হয়ে যাওয়াতেই নাকি তিনি বাস স্ট্যান্ডে বসে নির্বাচন কমিশনের দেওয়া ফর্ম দিচ্ছেন, এমনই সাফাই মহিলা BLO কর্মীর। যদিও তিনি জানিয়েছেন যাদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে এসেছেন তাদেরই ফর্ম বাস স্ট্যান্ডে বসে তিনি গ্রহণ করছেন। তার কাছে রেজিস্টার রয়েছে। কি বলছেন BLO সুষমা ভৌমিক, শুনবো।
দেখুন, আমি তো বলবো যে আমাদের সুপারভাইজার বলেছেন দু তিন থেকে তিন তিন থেকে চার দিন, আমি দেখেই বলছি সব ফর্ম যাতে ডিস্ট্রিবিউট করে দেয় সেই পারপাসে দেওয়া শুরু করেও আমি আবার এখানে বসে গেছি এবং সবাই এখান থেকে নিয়ে গেছে। এটাই আমি বলবো, এর থেকে তো কিছু বলার নেই।
মানে যেহেতু ওয়ার্কলোড আপনার উপর বাড়ছে,
না, স্বাভাবিকই, হ্যাঁ আপনি যেটা বললেন ঠিকই, কারণ
সেই জন্য আপনি একটা জায়গা থেকে ফর্মটা দিচ্ছেন মানুষের কাছে,
যে যে নিতে আসবে। আর আমার কাছে রেজিস্টার আছে তো, আমি রেজিস্টারে দেখে নিচ্ছি এই ব্যক্তির বাড়ি আমি গেছি, আপনারা একটু সইটাও দেখান যে রেজিস্টারে ওনার বাড়ি গিয়ে আমি সই করিয়ে নিয়ে এসেছি, তাদেরই আমি ফর্ম দিচ্ছি। প্রথমে রেজিস্টারটা সই করিয়ে নিয়েছি যে তারা ওই বাড়িতে আছে, তাদেরই আমি ওই বাড়িটা দিচ্ছি।
এখান থেকে দেওয়া হচ্ছে, মানে দুয়ারে দুয়ারে পরিষেবা দিচ্ছে,
যারা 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 আসতে পেরেছেন, যারা যারা আসতে পারছেন না ফোন করছেন, আমি বলে দিচ্ছি ঠিক আছে আপনারা ঘরেই ওয়েট করেন, কোথাও যাবেন না, আমি যাব। এটাই হচ্ছে ব্যাপার।
কিন্তু এখান থেকে তো দেওয়ার কথা নয়।
দেখুন, সত্যি কথা বলতে এখান থেকে দেওয়ার কথা নয় যেটা বলছেন।
এটা কি, এটা এই জায়গাটা কি বাস স্ট্যান্ড?
হ্যাঁ, বাস স্ট্যান্ড, এখানে সবাইকে দেখতে পাচ্ছি,
বাস বাস স্ট্যান্ড থেকে তো দেওয়ার কথা নয় এটা,
ঠিকই বলেছেন।
তাহলে তারপরে দিচ্ছেন আপনি, আপনার তো ঘরে ঘরে যাওয়া।
যে ক্লান্ত হয়ে গেলে তো বসতে হবে মানুষকে, জলের বোতল নিয়ে তো আর আমি সব কিছু নিয়ে যাচ্ছি।
দুর্গাপুরের ওই বাসস্ট্যান্ড থেকে এভাবে ফর্ম দেওয়ায় কিন্তু ক্ষোভ দেখা গিয়েছে এলাকার একাংশ ভোটারদের মধ্যে। যদিও তৃণমূলের একজন বিএলএ বলছেন বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে আসার পর ক্লান্ত হয়ে পড়েন BLO, তাই এখান থেকেই ফর্ম দেওয়া হচ্ছে। কি বলছেন ভোটার আলপনা ঘোষ, শুনবো।
এখান থেকে সব ফর্মগুলো ফিল আপ করে নিয়ে গেছে, সবগুলো নিয়ে গেছে। আমি এখনো জানতে পারিনি। আমি যখন এখানে উপস্থিত হয়েছি, আমি ওনাকে রেজিস্টারের খাতায় আমি নামও লিখেছি, সব করেছি। তখন ম্যাডাম বললেন যে ওনার তো আপনার দেওর সব নিয়ে গেছে, ঠিক এখান থেকে নিয়ে গেছে, B one bus stand, bus stand থেকে নিয়ে গেছে।
কোথা থেকে নিয়ে গেছে? এখানটা কোনখানটা? এটা এটা কি বিমান বাস স্ট্যান্ড থেকে? বাড়ি বাড়ি যায়নি আপনাদের?
না, আমার বাড়ি বাড়ি যায়নি, ঠিক আছে, আমার কাছে নিয়ে গেছে। আমার দেওয়ার কর্তব্য ছিল যে আমাকে হ্যান্ড ওভার করা। সকাল থেকে আমাকে দেয়নি, সারাদিন কালকে গেছে, আজকে সারাদিন গেছে, দেয়নি। আমি এখানে এসে বুঝলাম যে আমার দেওর আমার ফর্মগুলো নিয়ে গেছে।
তা আপনার ফর্ম আপনাকে দিল না কেন?
এখন ওনাকে দিতে গেছি,
না না, আপনার না, BLO আপনার বাড়ি গিয়ে তো আপনার ফর্ম দেওয়ার কথা, তাহলে সে ফর্ম তো
হ্যাঁ উনি নিয়ে গেছেন নাকি, উনি নাকি জর্জবস্তি। হ্যাঁ, একটা কোয়ার্টার বিয়ন, একটাই কোয়ার্টার, পাশাপাশি থাকি, হ্যাঁ পাশাপাশি থাকি।
আচ্ছা
এটা অন্যায় কি আছে?
না না, অন্যায় দিন, অন্যায় কথা বলছি না,
তাহলে আপনি এখানে মিডিয়াতে আপনি কি
ঠিক আছে।
না না আমি মিডিয়াতে কিছু বলছি
বোঝাতে চাইছেন?
তো এখন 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 বাস স্ট্যান্ড, হ্যাঁ
না। ম্যাডাম কি বলছেন? হ্যাঁ হ্যাঁ ম্যাডাম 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 বললো যে না হলে না হলে উনি আমার ওনার ফর্মটা জমা নেব না।
উনি নিষ্ঠার সঙ্গে কাজ করছেন, আমি কি বোঝাতে চাইছি?
এবার আপনাদের শোনাই বিএলএ দিলীপ কুমার রায় কি বলছেন।
পার্টি থেকে?
হ্যাঁ, T M C
কোন পার্টি থেকে? T M C. B L A?
B L A two B L A Bus স্ট্যান্ডে বসে জাস্ট আমরা ঘুরে ঘুরে এখনই এলাম, ঘুরে টুরে এখনই এসে রেস্ট নিচ্ছে, আর কেউ আসেনি কিন্তু BJP র।
B L A bus স্ট্যান্ডে বসে আছেন? হ্যাঁ, বাস স্ট্যান্ডে বসে তো কাগজপত্র গোছানোর কথা নয়,
না না, ও তো উনি ঘুরাচ্ছেন বা এবং BJP র কেউ আসেনি, সিপিএমের কেউ আসেনি।
সেটা আলাদা প্রশ্ন, কিন্তু সরকারি কাজ তো বাস স্ট্যান্ডে বসে হবে না।
না না, সে তো অবশ্যই, উনি বললেন যে আমি জল টল, না না এটা জলটা উনি বললেন যে একটু জল টল খেয়ে নি, হ্যাঁ, দিয়ে তারপর বেরোবো, আবার বেরোবো, বললেন তো নেক্সট আবার বাড়ি বাড়ি।
এটা কি মানছেন ভুল নাকি?
অভিযোগ পেয়ে এলাকায় যান BJP নেতা সবুদ্ধদেব মণ্ডল। কি বলছেন BJP নেতা শুনবো।
কাছে এই এলাকা থেকে একশো বাহান্ন পার্টের থেকে ফোন আসছে যে এখানে BLO বসে বসে নাকি ফর্ম দিচ্ছে সবাইকে, দু একজন তৃণমূলেরও কেউ আছে এবং তারা নাকি লোকদের খবর দিচ্ছে যে এসো ফর্ম নিয়ে যাও, এবং তারা এসে ফর্ম নিচ্ছে। তৎক্ষণাৎ আমাদের যে বিএলএ টু আছে তাকে আমি জানাই যে এই বিষয়টা তুমি দেখো, এবং পাশের বুথের বিএলএ টু যে আছে বিএলএ টু তাকেও জানাই। সে খবর নিয়ে বললে হ্যাঁ ফর্ম দিচ্ছে। তারপরে আমি এখানে আসি এবং বলি যে এটা তো নির্বাচন কমিশনের গাইডলাইনের বাইরে, মিনিমাম তিনবার, আমাদের আজকেও ট্রেনিং ছিল, মিনিমাম তিনবার বাড়িতে যাওয়ার কথা আছে।
এবং এই একই ঘটনা কুলটির নিয়ামতপুরে, সেখানে এক জায়গায় বসে SIR এর ফর্ম বিলির অভিযোগ উঠছে। আসানসোল লোকসভার কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুরের বিষ্ণুবিহার এলাকায় ভোটার তালিকা সংশোধনের কাজে নতুন করে বিতর্ক। অভিযোগ, বুথ নাম্বার নিরানব্বই ও একশো এই দুই বুথ লেভেল অফিসার কমিশনের নির্দেশ অমান্য করে বাড়ি বাড়ি না গিয়ে এক জায়গায় বসেই সার সংক্ষেপ নিবন্ধন বা SIR এর ফর্ম বিলি করছেন। সূত্রের খবর, নিয়ামতপুরের স্বর্ণা অ্যাপার্টমেন্টের বাইরে টেবিল চেয়ার পেতে এক প্রকার শিবির করে ফর্ম বিতরণ চলছিল। যদিও নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশ, প্রত্যেক বিএলওকে ভোটার তালিকা সংশোধনের ফর্ম বাড়ি বাড়ি গিয়ে বিতরণ এবং সংগ্রহ করতে হবে। এই বিষয়ে জেলা শাসক এস পুনমবলম বলছেন, আমাদের স্পষ্ট নির্দেশ রয়েছে, বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ এবং সংগ্রহ করতে হবে। এটা সম্পূর্ণ মাঠ পর্যায়ের কাজ, কোনো নির্দিষ্ট স্থানে বসে করা যায় না। কি বলছেন জেলা শাসক শুনব।
বিএলওরাই নিজে করবে।
স্যার, এইরকম সিস্টেম হতে পারে যে ফর্মগুলোকে কালেক্ট করা হলো, তারপর বসে এক জায়গায় সেগুলোকে করা হলো, বা এক জায়গায় বসে ফর্ম ডিস্ট্রিবিউট করা হলো বা জমা।
এখন আমাদের ইনস্ট্রাকশন আছে বাড়ি বাড়ি যেতে হবে।
অভিযোগের প্রেক্ষিতে BJP নেতা কেশব পোদ্দার তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আমাদের কাছে খবর এসেছে যে নিয়ামতপুরের স্বর্ণা অ্যাপার্টমেন্টের বাইরে বুথ নিরানব্বই এবং একশোর বিএলওরা টেবিল চেয়ার পেতে ফর্ম বিতরণ করছেন। আমাদের বিএলএ টু একাধিকবার আপত্তি জানালেও তারা কাজ চালিয়ে যান। আমরা এর লিখিত অভিযোগ জেলা শাসকের কাছে জমা দেব এবং স্থায়ী বিএলওদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার দাবি জানাবো। কি বলছেন BJP নেতা কেশব পোদ্দার শুনবো।
এখন আমরা খবর পেয়েছি কুলটিতে নিরানব্বই নম্বর বুথ, একশো নম্বর বুথে যে BLO অফিসার election commission সরকারি রূপে আছে, ওরা এক জায়গাতে বসে টেবল লাগিয়ে সকালবেলা থেকে ফর্ম বিলি করছে।
বারবার ওখানে আমাদের বিএলএ টুও বলেছে, আমরা এআরও কেও ফোন করেছি। ইলেকশন কমিশনে কোনো গাইডলাইন নেই কি এক জায়গা বসে তোমরা করতে পারো, বাড়ি বাড়ি যেতে হবে। ও দুজন বিএলও যে সরকারি অফিসার আছে, ওর মধ্যে একটা মহিলা আছে। আমরা রিকোয়েস্ট করেছি আগার এটা না হবে।
অভিযুক্ত বিএলও চৈতালি ব্যানার্জি নিজের বক্তব্যে বলেন, এখানে সাততলা অ্যাপার্টমেন্ট, প্রত্যেকটা ফ্ল্যাটে গিয়ে ফর্ম দেওয়া বাস্তবে কি কঠিন। কি বলছেন চৈতালি ব্যানার্জি, অভিযুক্ত বিএলও, শুনবো।
ওপেনলি মানে এখানে ফ্ল্যাটের লোকেদের কি প্রবলেমটা হয়েছে যে এখানে প্রচুর ফর্ম, তো অতটা সাততলা পর্যন্ত উঠে দেওয়াটা একটা প্রবলেম হয়েছিল। তাই আমি ওনাদেরকে পারমিশন নিয়ে অনুরোধ করি যে স্যার এখানে কি আমি নিচে বসে দিতে পারবো, কারণ একটা যদি এখানে তো একটা ওখানে, সবার তো নির্দিষ্ট পরপর পাবো না।
একটা ফর্মে একটা নাকি? একটার সঙ্গে একটা, তাই তো? এটা আমার সঙ্গে আমার
তো তাই জন্য অনুরোধ করতে ওনারা বলেছিলেন বলে এক ঘন্টা আমি এখানে বসে করছি, এক দেড় ঘন্টা।
সেম ভরা যাবে। আর কোনটা ফর্ম নেই? একটা
আরো এক অভিযুক্ত বিএলও আশিস রায় কি বলছেন শুনবো সেটাও।
সবাই সুবিধার জন্যে এখানে
এই দোকানটার সামনে অন the road
না, কিন্তু আপনাদের তো নির্দেশ আছে বাড়ি বাড়ি যেয়ে দিতে।
ব্যবস্থা করা আছে। আর যে যে যখন এইখানে হয়ে যাবে তখন বাড়ি বাড়ি গিয়ে হবে।
চেয়ার দিয়েছে, একটা টেবিল দিয়েছে, তো এখানটাতে বসে ফ্ল্যাটের আশেপাশের লোক আর আছে আশেপাশের থেকে এসে নিয়ে যাচ্ছে।
তো এখানে তো দেওয়ার নিয়ম নয়, ক্যাম্প করে তো দেওয়ার নিয়ম, বাড়িতে যেতে হবে, আপনাকে বোঝাতে হবে, দেওয়ার নিয়ম এটাই তো।
তো সেই রিকোয়েস্ট করেছিলাম যেহেতু এত ভারী নিয়ে আমরা চাপতে পারছি না বলে, তো তাই জন্যে আমরা বলেছি এখন ওখান থেকে।
ঠিক, আপনার কথাটা ঠিক, কিন্তু এখানে অনেক লোক বললো কি এখানে বসলে সব সবজন।
স্থানীয় বাসিন্দা অনিরুদ্ধ চৌবে কি বলছেন শুনবো।
এখানে SIR ফর্মটা নিতে এসছে। এই বাড়ি বাড়ি দেওয়ার কথা।
কেন, এ তো বাড়ি বাড়ি দেওয়ার কথা।
এখানে সবাই বলছে যে এখান থেকে না, বাড়ি বাড়ি দিলে তো ভালো হতো, তাহলে বুঝতে পারতাম যে কোথায় কী ফিল আপ করতে হবে না করতে হবে। এখন ফিল আপ করে আনবো, কোথাও যদি কিছু ভুল ভ্রান্তি হয় তারপরে দু তিনবার করে আসতে হবে। এবারে এইখানে দিচ্ছে, আর তো কোথাও দিচ্ছে না।
না, বিএলওরা দাবি করছেন নাকি আপনারাই বলেছেন ওকে এখানে বসতে, ওরা নিজে থেকেই বসছে।
না, এখানে তো আমরা তো কেউ বলিনি, ওরা তো হ্যাঁ হ্যাঁ নিজের থেকে বসছে।
এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।